হয়েছে কিনা?
এর আগে কখনো ফুটবল খেলিনি, এই ফার্স্ট টাইম ফুটবল খেলছি। আর এর আগে একদিন প্র্যাকটিস করেছিলাম, আজকে আমাদের ফাইনাল খেলা। কিছুক্ষণ পরে আমাদের খেলা শুরু হবে, জানি না কি হবে। I am so excited.
আপনার টিমে কে কে আছেন একটু?
আমার টিমে আছে আহ, জলি আছে, নীর আছে, তানিন সুবা আছে, তারপর হচ্ছে মিষ্টি জান্নাত আছে, আরো অনেকেই আছে।
জয়ের ব্যাপারে কতটুকু প্রত্যাশা?
জয়ের ব্যাপারে আহ, জানি না কি করব। আহ, খেলতে গেলে বোঝা যাবে যে জয় না পরাজয়, এখনো বলতে পারছি না।
আপনি তো
আচ্ছা ঠিক আছে, মানে পজিশন বলতে পারবেন না, পুরো মাঠে খেলবে।
আপনি তো আহ, কয়েকদিন রিহার্সাল করেছেন, সে জায়গা থেকে কতটুকু আশাবাদী বা কয়টা গোল দিবেন বলে নিজে নিজে চিন্তা করেছেন?
আসলে গোল দিতে পারবো কিনা জানি না, কিন্তু খেলার মাঠে খেলতে পারবো। আর হচ্ছে গোলের ব্যাপারটা তো লাকিলি হয়ে যায়। আমার অপোনেন্ট টিম কিরকম আহ, খেলে তাও আমি জানি না, আমরা প্র্যাকটিস করেছি। আর যেহেতু আমরা প্রফেশনাল প্লেয়ার না, প্রফেশনাল খেলোয়াড় না, তো সেক্ষেত্রে তো আহ, আমরা অবশ্যই ভালো খেলি না, এটা আমি জানি। আর যেহেতু আমরা অভিনেত্রী, এটা একটা শখের বিষয় খেলা হচ্ছে, আমরা এখানে কেউই প্রফেশনাল না। সো হার যদি হয় এটা মেনে নিতে হবে, জয় পরাজয় মিলেই হচ্ছে খেলা, এটা জাস্ট ফান।
না, কয়েকদিন তো আপনি রিহার্সাল করেছেন, সে জায়গা থেকে আশাবাদী থাকে না যে আমি জিতবো এই দুই তিন গোলে?
আমি হ্যাঁ, আমাদের আমাদের রিহার্সাল হয়েছে অনলি ফর ওয়ান ডেজ। একদিনের রিহার্সালে আসলে অতটা ভালো বোঝা যায় না, তারপরেও আমরা আশা রাখছি যে আমরা ভালো খেলবো।
ওকে, আর কোন প্রশ্ন?
ফুটবলে আপনি কোন পজিশনে খেলেন?
কোন পজিশনে খেলি <laughs> আমি জানি না আমি কোন পজিশনে খেলি। আমার যখন খেলার যেই পজিশন চলে আসে আমি অটো সেই পজিশনে নিজেকে ম্যাচ করে নিই।
এই যে আজকে আপনাকে নতুন পরিচয় দেখা যাচ্ছে ফুটবলার হিসাবে, তো এই জায়গাটা আপনি মানে কেমন ফিল হচ্ছে?
আহ, এই জায়গাটা অনেক এনজয় করছি, কারণ আমরা তো সবসময় অভিনয় করি, খেলাধুলা তো অত বেশি করা হয় না। যেহেতু আজকে আমি নিজে পার্সোনালি ফুটবলার হিসেবে মাঠে এসেছি, তো এই জায়গাটা আমার কাছে খুব এনজয়
Okay,
ওকে ওকে, আপু ঠিক আছে,
লাগছে।
thank you, thank you.
thank you.
Thank you.
Thank you, thank you.
উঠে যাবো আমি?
না আপনি এটা আপনি ভালো বলছেন,
সম্রাট ভাই, এই চেয়ারে আসলে ভালো হবে।
একটু চেয়ারটা জাস্ট চেঞ্জ করলে একটু
নাহলে বুম
আচ্ছা।
ভালো হয়, তাহলে বুমগুলো আর সরাতে হবে না।
সেটা তো ঠিক আছে।
আসেন, আসেন।
সম্রাট ভাই, কেমন লাগছে এই সেলিব্রিটি ফুটবল ম্যানিয়া অংশগ্রহণ করে?
সবার সাথে দেখা হবে, এনজয় করব, এই জন্য জয়েন করেছি।
এই ধরনের আয়োজনগুলো আসলে তারকাদের ভেতরে সম্প্রীতি বাড়াতে আসলে কতটা কার্যকর মনে করেন আপনি?
আমি ছোটবেলা থেকেই দেখে আসছি। আগে তো শিল্পীরা ন্যাশনাল স্টেডিয়ামে খেলতেন, আহ, বন্যা দুর্গতদের জন্য খেলেছেন, ফান্ড রেজ করেছেন। আমি তখনও পার্টিসিপেট করেছি ছোটবেলার থেকে, আরো সিনিয়র যারা খেলতেন তাদের সাথেও ছিলাম। তো এখন ভালো লাগছে, অনেকদিন পর এরকম একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, আমরা সবাই একসাথে। মানে খেলা তো ব্যাপার না, ইম্যাটেরিয়াল, কেউ আমরা প্রফেশনাল না, আহ, শিরিন যেটা বললো, বাট দেখা হচ্ছে, কোপিং উইথ ইচ আদার, আড্ডা হচ্ছে, that's it, এটাই।
আ যেহেতু দেখা হওয়ার কথা বললেন, একটু আমি অন্য একটা প্র- প্রশ্ন করি যে আপনাকে এই মিট আপ গুলোতে আমরা খুবই কম পাই। আ যে আসলে আপনারা আ যেই ফ্যামিলি থেকে বিলং করেন, আসলে বাংলা চলচ্চিত্রে আপনার ফ্যামিলির অনেক অবদান। তো আপনাকে অ্যা খুব কম পাওয়ার কারণটা কি?
হ্যাঁ, এই যে খেলার জন্য আসছি তো, এই যে পেলেন তো।
কিন্তু চলচ্চিত্র বিষয়ক অনেক আ প্রোগ্রামে আপনাকে আমরা পাই না, কিন্তু এক্সপেক্ট করি যে আপনারা আসবেন বা বাপ্পারাজ ভাই আসবে এই জায়গা থেকে।
মানে এটা স্পেসিফিক্যালি বলতে হবে আপনাকে, চলচ্চিত্র বিষয়ে কোন প্রোগ্রাম?
তো যেমন আ আ
না, actually neutral meet up, hang around করার জন্য, আমরা আর্টিস্টদের নিজেদের সাথে সময় কাটাবার জন্য এরকম প্রোগ্রাম হলে যাই, বাট স্পেসিফিক্যালি যেগুলো আপনি হয়তো জানি না কোনটা বলছেন, যেগুলোতে গিয়ে আন্তরিকভাবে মেশা যায়, এনজয় করা যায়, ওগুলো অ্যাটেন্ড করি ডেফিনেটলি, এটাই।
সম্রাট ভাই, আহ, সিনেমাতে ফেরার কোনো সম্ভাবনা আছে?
আপাতত এটা নিয়ে আমার কোনো ফিউচার প্ল্যান নাই সিনেমাতে আসার।
এখন কি নিয়ে ব্যস্ত আছেন?
পারিবারিক ব্যবসা আছে, ওটাই কন্টিনিউ করছি। সিনেমা আসার আগেও ব্যবসা করতাম, সেটাই করছি।
এখন যে সিনেমাগুলো হচ্ছে ভাই, এগুলো দেখা হয় কিনা? এইবার ঈদে কিন্তু প্রায় এগারোটি সিনেমা মুক্তি পেয়েছে, রেকর্ড সংখ্যক গত কয়েক বছরে।
জি।
দেখা হয় কিনা এমনি সিনেমা?
আহ, না, সিনেমা খুব একটা দেখা হয় না, হলে যাওয়া হয় না সত্যি বলতে। বাট আমি thanks জানাই এরকম মার্কেটে এরকম একটা পজিশনে যে প্রডিউসাররা ছবি বানাচ্ছেন, যে ডিরেক্টররা এগিয়ে এসে ছবি বানাচ্ছেন, এটা অনেক দুঃসাহসিক ব্যাপার। ওদেরকে thanks দিতে হয়, ওদের সাহসের প্রেইজ করতে হয়, because they are coming forward, যে এরকম একটা লস জেনেও এসে ছবি বানাচ্ছেন, ছবি প্রেজেন্ট করছেন। আর আরও thanks দিতে হয় যারা অডিয়েন্সরা গিয়ে ছবি দেখছেন এখনও, যাদের জন্য বানানো হচ্ছে, এটাই তো অনেক। এখন তো হল সংখ্যা নাই অ্যাকচুয়ালি বলতে গেলে।
সম্রাট ভাই, আপনি আহ, এমন একজন মানুষের সন্তান, সেক্ষেত্রে চলচ্চিত্র আপনাকে ডিজার্ভ করে কিনা, মানে এই যে চলচ্চিত্র ছেড়ে দিয়েছেন, সেক্ষেত্রে চলচ্চিত্র আপনাকে ডিজার্ভ করে কিনা?
না, এখানে দুইটা বিষয় আছে। একটা হলো আমি ট্রেন্ড আপ হয়ে এসেছি, অনেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করেছি, প্রোডাকশনে কাজ করেছি, অ্যাক্টিং এর জন্য কাজ করেছি। একটা আর্টিস্টের আসলে স্কিল ডেভেলপ হতে একটু টাইম লাগে। তো আমি যে টাইমে অ্যাকচুয়ালি ডেভেলপ করে একটা ম্যাচুরিটি জায়গায় এসেছি, তখন কিন্তু আমাদের দেশে সিনেমা হল অলমোস্ট বন্ধ হয়ে গেছে। আমি যখন শুরু করেছিলাম তখন একশো দেড়শো সিনেমা হল ছিল। আহ, ঈদ দেখে রিলিজ হয়নি আমাদের কোনো ছবি, স্পেশালি আমারগুলো নর্মাল টাইমে রিলিজ হতো এবং টাকা উঠিয়ে আনা সম্ভব হতো। কিছু ছবি লস হতো, কিছু ছবি লাভ হতো। আর আহ, আর বেসিক্যালি শিল্পী হতে হলে শিল- শৈল্পিক জিনিস শিখে আসতে হয়। আমি তো রাজনীতি শিখে আসি নাই, তো রাজনীতি করতে পারি নাই হয়তো, এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেইন করতে পারি নাই। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন অ্যাকচুয়ালি।
আ আপনি মিস করেন কিনা নিজেকে, অ্যাক্টর সম্রাটকে মিস করেন কিনা?
আহ, ডেফিনেটলি অনেক স্যাক্রিফাইস করে কাজ শিখতে হয়েছে, কষ্ট করে কাজ শিখতে হয়েছে। Not only me, প্রত্যেকটা শিল্পীরই কষ্ট করতে হয় একটা ম্যাচিউর লেভেলে যেতে, পারফরমেন্সের দিক দিয়ে, সব দিক দিয়ে। হ্যাঁ, একটা সময় গেছে আমার জীবনের, একটা মানে একটা প্রমিনেন্ট টাইম আমার চলে গেছে ওখানে। ডেফিনেটলি কাজের টাইম মিস করি, আমার কলিগদের মিস মিস করি স্পেশালি। ওটা একটা ডিফারেন্ট লাইফ, এটাই আর কি।
যেই আ যার নামের আ আগে রাজ যোগ হয়েছে, সেক্ষেত্রে যে এফডিসি তে যার বিচরণ, তাকে এফডিসি এখনো তার জন্য কাঁদে।
হুম।
সেক্ষেত্রে আপনি মিস করেন কিনা এফডিসিটাকে?
এটা এফডিসি আমাদের মিস করে কিনা এটা রিফ্রেশ করা উচিত অ্যাকচুয়ালি, আমি মনে করি। এফডিসি তে কাকে মিস করব, কেউ তো আমাদের মিস করে না।
এটা কি খুব কষ্ট থেকেই বললেন?
না না না, কষ্টের কিছু না, এটা একটা প্র্যাকটিক্যাল ইয়ে বললাম। অ্যাকচুয়ালি আমরা যাদেরকে দেখে বড় হয়েছি, যাদের সাথে আহ, কাজ করেছি, তারা অনেকেই নাই, গত হয়ে গেছেন, অনেকে মারা গেছেন, অনেকে প্রফেশন ছেড়ে চলে গেছেন। এখন যারা এফডিসিতে আছেন ওদের সাথে আমাদের কখনো ওঠা বসা ছিল না বা ওইরকম কানেক্টিভিটি ছিল না। সো ওই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বলেন বা বন্ডিং বলেন, ওই জিনিসটা নাই। সো তারাও অ্যাকচুয়ালি আমাদের সাথে ওইভাবে কানেক্টেড না, আমরাও বা স্পেশালি আমিও ওইভাবে কানেক্টেড না, এই জন্য একটা গ্যাপ হয়ে গেছে আসলে।
বাবার পুরনো সিনেমাগুলা দেখা হয় কিনা, আগের সিনেমাগুলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অবশ্যই, এগুলো তো আমাকে এমনিও দেখতে হয়। আমি আব্বাকে মিস করলেও দেখি, প্লাস আমাকে আগেও দেখতে হয়েছে, ক্যারেক্টার রেফারেন্সের জন্য দেখতে হয়, তখনকার মেকিং কেমন ছিল, আর্টিস্টদের পারফরমেন্স কেমন ছিল, স্পেশালি আব্বা, আহ, বাবা কিভাবে নায়করাজ হয়েছেন, কি ছিল তার কাজের পরিধি, এগুলো তো আমাকে জানতে হয়, স্টাডি করতে হয়, এই জন্য দেখা হয়।
নতুনদের কাজ, ইয়াংদের কাজ দেখা হয় কিনা?
আজকের খেলা নিয়ে আপনার কি দেখা?
ইয়াংদের কাজ যেহেতু আমি রিসেন্ট ছবি দেখছি না, দেখা হচ্ছে না, এই কারণে ইয়াংদের কাজ খুব একটা দেখা হয় না, তবে টেলিভিশনে হলে দেখি মাঝে মধ্যে, অবশ্যই দেখি।
তাদের জন্য মেসেজ থাকবে কিনা কোনো, যেহেতু আপনি কাজ করে এসেছেন, চিত্রনায়ক যারা নতুন কাজ করছেন এই বৈরী পরিবেশে, তাদের জন্য কোনো টিপস থাকবে কিনা?
তাদেরকে ডেডিকেটেড হতে হবে। কাজ তো কাজ, যেটা যে কোনো প্রফেশনই হোক, অ্যাক্টিং প্রফেশন হোক, অন্য জব হোল্ডিংই হোক, সবাইকে পরিশ্রম করতে হবে। বাট আনফর্চুনেটলি এনারা এমন একটা সময় এসে পড়েছে যেখানে আমাদের ইন্ডাস্ট্রিতে খুব সীমিত কাজ হচ্ছে বা কাজগুলো ওইভাবে এক্সপ্লয়েট হচ্ছে না, বাট তবুও তারা চেষ্টা করে যাচ্ছে, তাদের মনে প্রাণের থেকে লেগে আছে। আজকেই যারা আমার সাথে, আমি আমি যাদের সাথে খেলছি, কয়েকজন বাদে বাকি সবাই নতুন এবং তারা কাজ করছে, তাদের প্রিপারেশন ভালো, চেষ্টা করে যাচ্ছে। একটু টাইম লাগে একজন আর্টিস্টকে গ্রো আপ করতে, ম্যাচিউর হতে সময় দিতে হবে আসলে।
সম্রাট, আপনি বলছিলেন যে আমরা সবসময় আর্টিস্টদের বলতে শুনি যে চলচ্চিত্র পরিবার এক, এক পরিবার, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই।
হ্যাঁ
কিন্তু যে পলিটিক্স এর কথা আসলো, হ্যাঁ, মানে রাজনীতির কথা আসলো, চলচ্চিত্র করতে গেলে কি রাজনীতি শিখতে হয়?
আচ্ছা আমি উঠি, আমার পার্টটা তো শেষ।
আচ্ছা।
হ্যাঁ আমি উঠি ভাই।
হ্যাঁ, শিওর শিওর।
আমরা সবাই তো শিল্পী। কেউ নায়কের ভূমিকায় অ্যাক্টিং করে, কেউ নেগেটিভ রোল করে। তো অ্যাকচুয়ালি রাজনীতিটা ঢুকে গেলে যেটা সবচেয়ে খারাপ হয়, মানে এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ আমি বলি যে একজন আমরা আরেকজনকে দোষারোপ করতে থাকি, খারাপ বলতে থাকি, এটা আসলে কাম্য না। এন্ড অফ the day আমরা তো সবাই কালিগ, একসাথে কাজ করব। তো এই কারণে রাজনীতিটা আসলে মানে হাজারো শিল্পী তো শিল্পী, শিল্পী রাজনীতি করবে কেন? <chuckles>
এটা অবশ্যই ঠিক।
জি, আহ, ভাইয়া আরেকটা কথা বলছিলেন যে এফডিসির অনেকে হয়তো বা আপনাদেরকে কল করে না বা তাদের সাথে ওই যোগাযোগটা কমে গেছে। আহ, তো এ, এখন যে বর্তমানে যেমন শিল্পী সমিতির নির্বাচন হলো রিসেন্ট টাইমে, তাদের সাথে যোগাযোগ হয় কিনা বা আগেও যে কমিটি ছিল তারা বিভিন্ন অনুষ্ঠানে আপনাদেরকে ইনভাইট করতো কিনা? আহ, যেহেতু রাজ্জাক স্যার কিন্তু প্রথম সভাপতি ছিলেন এই শিল্পী সমিতি, সেই জায়গা থেকে আসলে আপনারা এখনো ইনভাইট পান কিনা বা না পেলে কেন সেটা?
আহ, জি। আহ, না না, ইনভাইট আসে ডেফিনেটলি, বাট আসলে আমি সময় করতে পারি না, আর নিজেরও ইচ্ছা হয় না যেতে। সো ওদের দোষ দিয়ে লাভ নেই, আহ, সমস্যা আমার, আমি যাই না, আমার কাজে আমি ব্যস্ত থাকি। আর দেখা যায় গেলে একটা দুইটা অনেক কথা হয়, এটা হয়, মানে ফিল হয় না আগের মতো। আর যেহেতু এখন ওখানে কাজের মধ্যে নাই, সাত আট বছর হয়ে গেছে দূরে আছি, সো এই কারণেই আসলে যাওয়া হয় না, that's it.
একদম শেষের দিকে একদম আহ, যে বিএফডিসি কেন্দ্রিক আগে অনেক শুট আমরা দেখতাম, আহ, কিন্তু এখন যে ভালো ভালো প্রজেক্ট গুলো হচ্ছে, আহ, এই সম্প্রতি আমরা দেখছি বিএফডিসির বাহিরে এই কাজগুলো বেশি হচ্ছে এবং বিএফডিসিটা একদম নির্বাচন কেন্দ্রিক হয়ে গেছে, মানে সিনেমার কাজ কম, নির্বাচন এইসব নিয়ে বেশি ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। জি।
এই বিষয়টিকে কিভাবে দেখেন, যেহেতু বিএফডিসির মুখর পরিবেশের সময় আপনি ছিলেন?
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমরা গেট দিয়ে ঢুকতে গেলে প্রত্যেক ফ্লোরে শুটিং হতো, আহ, জায়গায় জায়গায় শুটিং হতো। এখন দেখা যাচ্ছে সবাই আউটসোর্সিং করছে বেশি, যেহেতু টেকনিক্যালি আরো অ্যাডভান্স স্টুডিওস হয়ে গেছে, টেকনিক্যাল সাপোর্টগুলো বাইরে পাওয়া যাচ্ছে। তখন তো এফডিসি ছাড়া কোথাও উপায়ও ছিল না। আমরা থার্টি ফাইভের কাজ করেছি যখন নেগেটিভ লাগতো ডেভেলপ করে ল্যাবে যেতে হতো আমাদের। এখন যেহেতু ডিজিটাইজ ফরম্যাটে চলে আসছে, আমরা বাইরের অ্যাডভান্স স্টুডিওতে কাজ করছি, ভিএফএক্স স্টুডিওগুলো চলে এসছে। এই কারণে এফডিসিতে কাজের পরিবেশ আগের মতো নেই, কাজও কমে গেছে, প্লাস ফ্লোরগুলো ভেঙে নতুন বিল্ডিং করা হচ্ছে, আমি শুনেছি, আমি দেখি নাই। সো আমার মনে হয় these are the reasons, মানে এই একটা কারণ হতে পারে।
Thank you ভাই, thank you.
ওকে,
একদম দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, আপনার পরিবারে যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে।
আপনাদের দোয়া ভালোবাসায় আমার পরিবার, আমরা সবাই এখানে আছি। আহ, আপনাদের জন্য অনেক ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন, দোয়া মনে রাখবেন, বাবার জন্য দোয়া করবেন, এটাই প্রত্যাশা।
না না, ওটা লাগবে, লাগবে, ওদের লাগবে।
Thank you very much.
আচ্ছা, okay, thank you, thank you, thank you. থাকুক, থাকুক।